তুমি আমার কাছে আমার হয়ে থেকে গেলে না কেন? একটা নিয়ম ভেঙে নিয়ম ভাঙার প্রতিশ্রুতি দিয়ে যে হাত ধরেছিলে, সেখানে অজুহাত, অনিয়মের অসুখ ঠিক রয়ে গেল। দেখো, শুধু তুমি নেই। মানুষ বদলায়, কিন্তু কেমন ভয়ঙ্করভাবে বদলে গেলে আমার ভিতর যেন রোবটের ব্যবহার। কিন্তু আমি তো রোবট নই, তোমার মতো এতটা বদলে যেতে পারিনি। যেখানে স্মৃতিগুলোকে খুন করা যায় সহজেই, আবার তোমাকে ভুলে থাকাও একটা খুন, যা আমাকে আমার খুনই হতে হয়। কিন্তু আমি এমনটা করতে পারছি না। আমি কিচ্ছু ছিলাম না, ছিল না চেহারা, না ছিল কোনো গুণ, না ছিল তোমাকে ভালোবাসা ছাড়া অন্য কিছু দিয়ে সুখী করার ক্ষমতা। বুকের কূপে স্বচ্ছ জলের মতো আবেগ দিয়ে তোমাকে ভালোবাসি জানান দিয়েছি। তুমি কেমন গলে গলে মোমের আগুনের ফুলকির মতো আমাকে জানান দিলে ভালোবাসা একটা অসুখ, যে অসুখ তোমার আজীবন আমার জন্য পুষে রেখে দেবে। যে অসুখে তুমি রুগী হলে আমি আমৃত্যুকাল প্রতিষেধক হব। একটু একটু করে মনের যত্ন নিলে চারা গাছের মতো, যদি চারা গাছটা কেটেই ফেলবে তবে কেন যত্ন নিলে? আকাশ বায়না দিয়ে তুমি আমার জন্য অথৈ জল সমুদ্র উপহার দিলে, চার আনার জীবনে তুমি আট আনার দুঃখ দিলে। কেমনে পারলে এত নিষ্ঠুরতায় আঁকড়ে ধরতে? প্রেম হারালে প্রেম পাওয়া যায়, ভালোবাসা হারালে শুধুই স্মৃতি থাকে, যে স্মৃতি সামনে দাঁড়িয়ে গেলে পৃথিবী অন্ধকার লাগে। আমি তোমাকে হারিয়ে পৃথিবী অন্ধকারে দেখি। না পারছি তোমার ভালোবাসা নামক অভিনয় সইতে, না পারছি নিজের সাথে নিজে অভিনয় করতে। মানুষ অনেক কিছুই করতে পারে, কিন্তু নিজের সাথে নিজে অভিনয় করতে পারে না। আমি যদি এক ব্যর্থ অভিনেতা, ব্যর্থ মানুষ হই, তবে আজ চিৎকার করে বলে দিচ্ছি, বলে দিতে ইচ্ছে করছে একটা সত্যের সন্ধান। প্রতিটি স্বচ্ছ প্রেমিকের আয়নায় ব্যর্থ মানুষের ছাপ আছে, একটা ব্যর্থ অভিনেতা থাকে।